অনেক সময় আমরা না চাইতেও আমাদের মনে অনেক খারাপ বিচার চলে আসে, আমরা চেয়েও হয়তো সেই ধরনের বিচারকে নিয়ন্ত্রণ করে উঠতে পারি না, কেননা আমরা নিজেদের মনকে বুঝতেই পারি না। মন কিভাবে কাজ করে, মনের ফাংশনস কিভাবে চলে, আমরা সেগুলো জানতেই পারি না। কেননা আমাদের তো চেতন মন আমাদের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু আমাদের এই নব্বই শতাংশ অবচেতন মন সে তো আমাদের অনিয়ন্ত্রিত অবস্থায় থেকে যায়। এবং এই নব্বই শতাংশ অবচেতন মনকে আমরা কখনো বিশ্লেষণ করে উঠতেই পারি না এই সাধারণ অবস্থায়, মানে সাধারণ মাইন্ড স্টেটে আমরা কখনো নিজেদের অবচেতন মনকে বিশ্লেষণ করে উঠতে পারি না। যার ফলে কেন আমাদের মনে এত নকারাত্মক চিন্তা বা এত খারাপ ভাব বা নকারাত্মক বিচারগুলো আসে, আমরা সেগুলোই বুঝতে পারি না। আজকের এই বিশেষ ভিডিওয়ে আপনাদেরকে আমি কিছু বিশেষ উপায় বলতে চলেছি, তাই শেষ অবধি ভিডিওটিকে দেখবেন এবং প্রত্যেকটি উপায়কে ভালো মতোভাবে বুঝে নেবেন। প্রথমত, আমাদের মন যখন কোনো বিষয়কে অবজার্ভ করে, মানে যখন আমরা কিছু দেখি, শুনি, অনুভব করি নিজেদের পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা, মানে পাঁচটা ইন্দ্রিয়ের দ্বারা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয়ের দ্বারা যখন আমরা বাইরের কোনো বিষয়কে দেখি, শুনি, বুঝি বা অনুভব করি বা স্বাদ নিই, তখন সেই সমস্ত বিষয়বস্তুগুলো আমাদের মনের উপর একটা ইন্টারপ্রিটেশনস বা একটা ব্যাখ্যা সৃষ্টি করে সেই সামনের বস্তুটির সম্পর্কে, এবং যার ফলে সেই সামনের বস্তুটি আমাদের ভেতরে কিছু না কিছু প্রভাব ফেলে। যদি সামনের বস্তুটি আমাদের জন্য ভালো হয় তো ভালো প্রভাব ফেলে, সামনের বস্তুটি যদি আমাদের জন্য খারাপ হয় বা নকারাত্মক হয় তাহলে নকারাত্মক এফেক্ট পড়ে। অর্থাৎ আমাদের ভেতরে এই যে মাঝে মাঝে নকারাত্মক চিন্তা আসে বা খারাপ থটস আসে, এই থটসগুলো আসার সব থেকে বড় কারণ আমরা কিছু নকারাত্মক বিষয় দেখে থাকি, নকারাত্মক বিষয় শুনে থাকি অথবা নকারাত্মক বিষয়কে অনুভব করে থাকি। আর এই নকারাত্মক বিষয় দেখা, এই নকারাত্মক বিষয় শোনা এবং নকারাত্মক বিষয় অনুভব করবার ফলেই কখনো কখনো আমাদের ভেতরে এই নেগেটিভ থট প্যাটার্ন কাজ করে, এবং এই ধরনের নেগেটিভ থট প্যাটার্ন আমাদেরকে এতটাই নেগেটিভ বানিয়ে দেয় বা এই ধরনের আজে বাজে বা খারাপ বিচারগুলো আমাদের মনকে এতখানি আড়ষ্ট করে দেয় যে আমরা চেয়েও ভালো মানুষ হয়ে উঠতে পারি না, অথবা ভালো মানুষ হলেও নিজেদের জীবনকে উৎকৃষ্ট স্থানে প্রতিষ্ঠিত করতে পারি না। এবং এই থটসগুলোকে নিয়ন্ত্রণ না করলে মনের এই গতিকে সঠিক দিকে পরিচালনা করাও সম্ভব নয়। মন তো একটা বিরাট শক্তির তরঙ্গ, যদি এই শক্তির তরঙ্গকে আমরা সঠিক ডাইরেকশনস না দিতে পারি, এই তরঙ্গ কিন্তু সমস্ত দিক ধ্বংস করতে থাকবে। কেননা এই যে মনের শক্তির তরঙ্গ ঈশ্বর আমাদেরকে এই জন্যেই প্রদান করেছেন যাতে আমরা এই শক্তিকে কাজে লাগিয়ে নিজেদের জীবনে তথা সমগ্র বিশ্ব সংসারে কিছু উৎকৃষ্ট কার্য করে দেখাতে পারি এবং কিছু উৎকৃষ্ট প্রভাব বিস্তার করতে পারি তথা ঈশ্বরের সম্পূর্ণভাবে ঈশ্বরের ভাব নিয়ে সাধারণ মানুষের কিছু উপকার করতে পারি। মন যখন সম্পূর্ণভাবে ঈশ্বরের দিকে সমর্পিত হয় তখন মনে সকারাত্মকতা অবস্থান করে, মনে পবিত্রতা অবস্থান করে। এই পবিত্র ভাব নিয়ে আমরা উৎকৃষ্ট কার্যগুলি করতে পারি। কিন্তু যখন মন কিছু খারাপ কন্টেন্টকে গ্রহণ করে, কিছু খারাপ খারাপ বিচার ব্যবস্থাকে গ্রহণ করে, তখন আমাদের এই মন এতখানি পাপে আবিষ্ট হয়ে যায় যাতে মন সম্পূর্ণভাবে মোহগ্রস্ত হয়ে খারাপ কাজ করে, যার ফলেই আমাদের মনের ভেতরে এই খারাপ চিন্তাগুলো বারংবার আসতে থাকে। তো কোনো ব্যাপার নয়, খারাপ চিন্তা আসছে, খারাপ চিন্তাকে রোধ করবারও উপায় আছে। খারাপ চিন্তাকে রোধ করবার কিছু সহজ উপায় হলো, যখন এই ধরনের চিন্তা ভাবনাগুলো ভেতরে আসছে বা মনের ভেতরে প্রভাব বিস্তার করছে, তখন ইমিডিয়েট গোড়া থেকে চিন্তাগুলোকে দেখা বা চিন্তাগুলোকে বিশ্লেষণ করে নেওয়া। প্রথমে যখন চিন্তাটা আসে তখন আমরা সহজে বুঝতে পারি না, আর গোড়া থেকে এই চিন্তাগুলোকে ধরবার জন্য আমাদের আমাদের প্রয়োজন ধ্যান করবার। বারংবার যখন আমরা ধ্যান অভ্যাস করব, বারংবার যখন ধ্যানে মনোনিবেশ করব এবং নিজের মনকে বিশ্লেষণ করবার প্রয়াস করব, তখন মনের সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তাগুলো আমরা সহজেই দেখতে পাবো। ফলে সেই সূক্ষ্ম সূক্ষ্ম চিন্তাগুলোকে আমরা বিশ্লেষণ করে নিতে পারবো। ধরুন জলের তলা দিয়ে বুদবুদ উঠছে, তো সেই বুদবুদটা প্রথম অবস্থায় কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু যখন সেই বুদবুদটা জলের একেবারে ওপরের অংশে এলো তখনই আমরা সেই বুদবুদটিকে দেখতে পাই। কিন্তু জলের কোন গভীরতা থেকে সেই বুদবুদটি আসছে সেটা কিন্তু আমরা ওপর থেকে দেখতে পাই না। সিমিলারলি আমাদের মনের ক্ষেত্রেও মনের কোথা থেকে এই নকারাত্মক চিন্তা ভাবনাগুলো আসছে সেগুলো আমরা প্রথমে বুঝতে পারি না। তার জন্য আমাদের মনের এই তরঙ্গের গভীরে ঢোকবার প্রয়োজনীয়তা আছে। মনের তরঙ্গের গভীরে ঢুকলে তখন আমরা এগুলোকে বিশ্লেষণ করতে সমর্থ হব, যার ফলে আমরা এই মনকে নিয়ন্ত্রণ করতে শিখব। তো মনের গভীরে প্রবেশ করবার জন্য ধ্যানে বসে মনকে গভীরে দর্শন করবার প্রয়োজনীয়তা আছে, মনের অ্যাক্টিভিটিসগুলোকে বোঝার প্রয়োজনীয়তা আছে, যার ফলে আমরা মনের চিন্তাগুলোকে সূক্ষ্ম অবস্থায় ধরতে সমর্থ হব।
নাম্বার টু প্রসেস, যখন এই ধরনের নকারাত্মক চিন্তা আসছে আমাদের চিন্তাভাবনাকে একটু ব্রেক দেওয়ার প্রয়োজনীয়তা হয়, আর সেই ব্রেক দেওয়ার জন্যই আমাদের উচিত নিজের নিঃশ্বাসে ফোকাস করা। নিঃশ্বাস অর্থাৎ আমাদের এই শ্বাস প্রশ্বাস এমনই একটি বিষয় যেটা কিনা আমরা আমাদের মনকে সম্পূর্ণভাবে শূন্য করে দেয়। মানে যখনই আমাদের মন এই শ্বাস প্রশ্বাসের সঙ্গে জড়িত হয় তখনই আমাদের মন সম্পূর্ণরূপে শূন্য হয়ে যায়, যার ফলে আমরা আমাদের মনের এই সকল নকারাত্মক দিকগুলোকে সহজেই বিচার করতে পারি, ফলে এগুলো আমরা বিশ্লেষণ করে সহজেই শান্ত করতে পারি। নাম্বার তিন, যখন আমরা নিজেদের মনকেই প্রশ্ন করি যে এই ধরনের চিন্তাভাবনাগুলো কি আমাদেরকে উৎকৃষ্ট দিকে পরিচালনা করে এবং আমাদের জীবনের আসল লক্ষ্যটাই বা কী, যখন এই ধরনের প্রশ্ন আমরা করতে থাকি এবং নিজেদের জীবনকে খুব ভালোভাবে বুঝতে শুরু করি তখন এই ধরনের নকারাত্মক চিন্তা এবং নকারাত্মক বিচার সহজেই চলে যায়। নাম্বার ফোর, এই ধরনের নকারাত্মক বিষয়, নকারাত্মক বিচার এবং খারাপ ক্রিয়াকর্ম করা লোকগুলোর থেকে যতটা দূরত্ব বজায় রাখা যায় ততটাই বেটার। এই চিন্তাভাবনাগুলো আসেই এই কারণে, কারণ আমরা নকারাত্মক মানুষদের সঙ্গ করি অথবা নকারাত্মক কন্টেন্টগুলোকে দেখছি অথবা খারাপ খারাপ বিচার যাদের আছে সেই সকল মানুষদের সঙ্গে ওঠা বসা করছি। তো এই সকল মানুষ অথবা এই সকল বিষয়ের থেকে যদি আমরা দূরে থাকি তাহলে আমরা আমাদের মনকে সর্বোপরি পবিত্রতা বজায় রাখতে পারবো, নিজেদের মনের যে সর্বোপরি পবিত্রতাটা সেটা আমরা বজায় রাখতে পারবো। এবং এরপরে লাস্ট ফাইনাল রাউন্ড, সেটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। আমাদের আমাদের জীবনে একটা পারপাস রাখবার প্রয়োজনীয়তা আছে। যদি আমরা আমাদের মনের সামনে একটা পারপাস রাখি তাহলে খুব সহজেই আমাদের মন সেই উদ্দেশ্যের দিকে ধাবিত হয়, ফলে মনটা খারাপ কিছুর দিকে সহজে যায়ই না। তো উদ্দেশ্যের দিকে যখন মন ধাবিত হবে তখন নকারাত্মক বিষয়গুলি অটোমেটিক্যালি সে সাইড করে দেবে। তো মনকে পবিত্র রাখবার উপায়ই একটা, মনকে মহৎ উদ্দেশ্যের দিকে পরিচালিত করো, যার জন্য জীবনে একটি সঠিক উদ্দেশ্য থাকবার প্রয়োজনীয়তা আছে। উদ্দেশ্যহীন ব্যক্তি কিন্তু সম্পূর্ণরূপে ভ্রষ্ট। সেই জন্য নিজের জীবনে একটি মহৎ উদ্দেশ্য বানাও, মনকে সেই দিকে পরিচালনা করো, ডেইলি ধ্যান করো, খারাপ মানুষদের সঙ্গ পরিত্যাগ করো, খারাপ বিষয়গুলিকে দেখা পরিত্যাগ করো। দেখবে খারাপ এবং নকারাত্মক চিন্তা, নকারাত্মক বিচারগুলো সম্পূর্ণরূপে দূর হবে। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সকলকে শেয়ার করবেন যারা নিজেদের মনকে একটু হলেও বিশ্লেষণ করতে চায়। ধন্যবাদ।